এটা বীর ও সাহসীদের পথ। এমন নয় যে তুমি খুব বড় যোদ্ধা বলে যুদ্ধক্ষেত্রে তুমি কখনো আহত হবে না। যুদ্ধক্ষেত্রে শত শত যোদ্ধা আছে, তাদের তীরের আঘাতে তুমি অবশ্যই আহত হবে। তা নিয়ে এত ভাবার দরকার নেই যে কি হয়ে গেল। ষড়রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এরা তো সাধারণ যোদ্ধা নয়। এরা এতটাই শক্তিশালী যে যুগ যুগান্তর ধরে সমস্ত বিশ্বকে পরাস্ত করেছে। তুমি শ্রীকৃষ্ণের কৃপা বলে তাদের পরাস্ত করতে চাইছ। দেখো, এটা হতেই পারে না যে যুদ্ধক্ষেত্রে তুমি সম্পূর্ণ অক্ষত থাকবে। দু চারটে ক্ষত তো হবেই, আর আমাদের ভুলের বশেই তা হবে। তাই বলে যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যাওয়া তো যাবে না। ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে সৎ পথে থাকো, নাম জপ করো, শেষে তুমি অবশ্যই বিজয়ী হবে।